আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে সৌদি আরবের লজিস্টিক কোম্পানির ফুড ডেলিভারি ম্যান কাজের সুযোগ নিয়ে। তাই আপনারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন কিংবা সৌদি আরবে গিয়ে একটি সুন্দর জব করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সৌদি আরবের জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন জেনে আসি সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে। সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি উনিশশো বত্রিশ সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, এর মুদ্রার নাম হলো রিয়াল। প্রিয় দর্শক, সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে আমরা এতক্ষণ জেনে নিলাম। এবার চলুন জেনে নিই ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আপনাদের জন্য সৌদি আরবে কোন কোন সেক্টরে কাজের ব্যবস্থা রয়েছে। সেটি হলো ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজের সুযোগ রয়েছে সৌদি আরবে এবং কোম্পানির নাম logistic company. Logistic company Saudi আরবের একটি ডিরেক্ট কোম্পানি, অর্থাৎ আপনি সরাসরি বাংলাদেশ থেকে সৌদি আরবে যেতে পারবেন আমাদের মাধ্যমে এবং সেখানে গিয়ে এই সিকিউর জবটি আপনি করতে পারবেন। প্রিয় দর্শক, চলুন জেনে নেই আপনারা সৌদি আরবের যে কোম্পানিতে কাজ করতে যাচ্ছেন, অর্থাৎ লজিস্টিক কোম্পানিতে, সেই কোম্পানিতে আপনাদেরকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে। প্রথমত, সেখানে ডিউটি টাইম হবে বারো ঘন্টা এবং বারো ঘন্টায় আপনার কাজ হবে প্রতিদিন তলব দেওয়া, অর্থাৎ ফুড ডেলিভারি করা। এভাবে দৈনিক পনেরোটি তলব করে মাসে মোট চারশো পঞ্চাশটি তলব যদি আপনি করেন, সেক্ষেত্রে আপনার বেসিক বেতন হবে পনেরোশো রিয়াল। এবং ক্ষেত্র বিশেষে যদি তলবের বেশি হয়, অর্থাৎ যদি আপনি তলব বেশি করতে পারেন, প্রতি তলবে আপনি পাবেন সাত রিয়াল করে কমিশন, অর্থাৎ সৌদি আরবে আপনার বেতন হতে চলেছে পনেরোশো থেকে আঠারোশো রিয়াল। এক্ষেত্রে খাবার নিজের এবং থাকা ও ইকামা বহন করবে সম্পূর্ণটা কোম্পানি। এবং আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, অর্থাৎ যাদের যাদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে কেবলমাত্র তারাই কিন্তু এই ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আমাদের প্রসেসিং এর সময় লাগবে মাত্র দুই থেকে আড়াই মাস। খুব কম সময়ে এবং খুব কম খরচে সৌদি আরবে নিয়ে যেতে পারি একমাত্র আমরা। এবং এখানে যে আপনি যাবেন সেটার যে গ্যারান্টেড বা বিশ্বস্ততার ব্যাপারে যদি কথা বলতে চাই, তাহলে আমাদের পূর্বের ভিডিওতে কিন্তু আমরা সরাসরি বেশ কিছু যাত্রীর ইন্টারভিউ নিয়েছি বা তাদের রিভিউ নিয়েছি, তাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সেবাটি নিয়ে কেমন লেগেছে। এবার চলুন জেনে নেই সৌদি আরবের ক্ষেত্রে ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ করার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন ফাইল আকারে জমা দিতে। সেটি হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে এক বছরের থাকতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ডের কপি। যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে ক্ষেত্র বিশেষে কিন্তু আপনার জন্ম সনদের কপিটিও দিতে পারেন, তবে সেটি অবশ্যই হতে হবে ইংলিশে লেখা। এরপরে ছয় কপি ছবি প্রয়োজন পাসপোর্ট সাইজের এবং ব্যাকগ্রাউন্ড হবে সাদা এবং ছবিটি অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে মেডিকেলে ফিট আসার পরে আপনাকে দিতে হবে পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং যাত্রীর ব্যাংক স্টেটমেন্ট পেপার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পেপার। এক্ষেত্রে আপনারা যারা যারা সৌদি আরবে যাবেন তাদের অবশ্যই একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই স্টেটমেন্ট পেপারটিও আপনাদেরকে সাথে করে নিয়ে আসতে হবে এবং ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেটটাও কিন্তু আপনাদেরকে দিতে হবে। এর পাশাপাশি যদি আপনার শিক্ষাগত যোগ্যতা অথবা অভিজ্ঞতার কোনো সনদপত্র থেকে থাকে আপনি সেটিও সাথে করে নিয়ে আসতে পারেন। সো প্রিয় দর্শক, ডকুমেন্টস কিন্তু খুব বেশি নয়, মাত্র অল্প কিছু ডকুমেন্টস দিলেই আপনারা যেতে পারেন আপনাদের পছন্দের দেশ সৌদি আরবে এবং সেখানে গিয়ে একটি খুব সুন্দর জব করে নিজের জীবনটাকে আরও সুন্দরভাবে গুছিয়ে তুলতে পারেন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। এবং যদি সৌদি আরবের এই লজিস্টিক কোম্পানি সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে সেটির জন্য আমাদের কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।